সারা বিশ্বে সবচেয়ে বেশি যে সবজিগুলো চাষ হয় সেখানে শশা হলো 4 নাম্বার পজিশনে। রূপচর্চা এবং শরীরের অতিরিক্ত চর্বি কমাতেও সাহায্য করে এই সবজিটি। প্রতিদিন আমাদের দেহে যেসব ভিটামিন দরকার হয় তার বেশিরভাগই শশার মধ্যে বিদ্যমান। ভিটামিন এ, বি এবং সি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা এবং শক্তি বাড়ায়। শশায় উচ্চমাত্রায় পানি এবং নিম্নমাত্রার ক্যালোরিযুক্ত উপাদান রয়েছে। ফলে যারা দেহের ওজন কমাতে চান তাদের জন্য শশা হলো আদর্শ টনিক। শশা দেহের ভিতর বাইরে তাপ শোষণ করে। এছাড়া সূর্যের তাপে ত্বকে জ্বালা পোড়া অনুভব করলে শশা কেটে ত্বকে ঘষে নিন। ভোরে ঘুম থেকে উঠে অনেকের মাথা ধরে। শশায় প্রচুর পরিমাণ ভিটামিন বি এবং সুগার রয়েছে, তাই ঘুমোতে যাওয়ার আগে কয়েক স্লাইস শশা খেয়ে নিলে ভোরে ঘুম থেকে ওঠার পর এই সমস্যা আর হবে না। শশায় সিকোইসোলারিসি রেসিনল, ল্যারিসি রেসিনল ও পিনোরেসিনল এই তিনটি আয়ুর্বেদিক উপাদান রয়েছে। জরায়ু, স্তন ও মূত্রগ্রন্থি সহ বিভিন্ন স্থানে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমায়। শশা দেহের পানি শূন্যতা দূর করে। কোনো স্থানে আপনার যদি পানির পিপাসা লাগে এবং পানি পাওয়া না যায় তাহলে একটি বড়সড় শশা খেয়ে নিন, কারণ শশার 90%ই হচ্ছে পানি। দুর্গন্ধযুক্ত সংক্রমণে আক্রান্ত মাড়ির চিকিৎসায় শশা দারুণ কাজ করে। একটি শশা গোল করে কেটে স্লাইস করে তা জিহ্বার উপর রেখে চাপ দিয়ে ধরে রাখুন। শশার সাইটোকেমিক্যাল এর মধ্যে বিশেষ বিক্রিয়া ঘটিয়ে আপনার মুখে জীবাণু ধ্বংস করবে, যার জন্য আপনার মুখের দুর্গন্ধ দূর হবে। কাঁচা শশা চিবিয়ে খেলে তা হজমে বড় বেশি ভূমিকা পালন করে। তাছাড়া এটি দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য দূর করে। শশার মধ্যে যে পানি থাকে তা আমাদের দেহের বর্জ্য এবং বিষাক্ত পদার্থ অপসারণে অনেকটাই ভূমিকা পালন করে। নিয়মিত শশা খেলে কিডনিতে হওয়া পাথরও গলে যায়। শরীরে ইউরিক অ্যাসিডের মাত্রা ঠিক রাখে শশা, এতে কিডনি থাকে সুস্থ এবং সতেজ। শশায় উচ্চমাত্রায় পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং সিলিকন রয়েছে, যা ত্বকের জন্য অনেক ভালো। যে কারণে ত্বকের পরিচর্যায় গোসলের সময় শশা ব্যবহার করা হয়। শশার মধ্যে যে খনিজ সিলিকা থাকে তা আমাদের চুল এবং নখকে সতেজ এবং শক্তিশালী করে। এছাড়া শশার সালফার এবং সিলিকা চুলের বৃদ্ধিতেও সহায়তা করে। শশায় রয়েছে প্রচুর পরিমাণ সিলিকা। সৌন্দর্য চর্চায় অংশ হিসেবে অনেকে শশা গোল করে কেটে চোখের পাতায় বসিয়ে রাখেন। এতে চোখের পাতায় জমে থাকা ময়লা যেমন অপসারিত হয়, তেমনি চোখের জ্যোতি বাড়াতেও এটি কাজ করে। তাছাড়া চোখে ছানি পড়া ঠেকাতেও কাজ করে। শশা রক্তে কোলেস্টেরল কমায়, রক্তচাপ নিয়ন্ত্রণ রাখে। সবুজ শাক এবং গাজরের সঙ্গে শশা ব্লেন্ড করে খেলে ভিটামিনের ঘাটতি অনেকটাই পূরণ হবে। গাজরের রসের সঙ্গে শশার রস মিলিয়ে খেলে দেহের ইউরিক অ্যাসিডের মাত্রা নেমে আসে, যা বাতের ব্যথার জন্য ভালো।